আমরা আমার সাথে গত সতেরো বছর যে নির্যাতন, যে নিপীড়ন হয়েছে, আমি কখনোই চাই না যে আমাদের কোনো ক্রীড়াবিদ কিংবা সাকিবের মতো একজন লিজেন্ডারি ক্রিকেটারের সাথে এই ধরনের ঘটনা ঘটুক। যেহেতু সাকিব গত স্বৈরাচার সরকারের তিনশো জনের একজন ছিল, তিনি ওই অবৈধ সরকারের একজন সংসদ সদস্য ছিল। তো যেহেতু রাষ্ট্রীয় এটার দায় দায়িত্ব এবং রাষ্ট্রীয়ভাবে যে সিদ্ধান্ত বর্তমান সরকার যারা দায়িত্ব পালন করছে তারা যেভাবে নিবে সেটা বিষয় আছে। বাট আমাদের পক্ষ থেকে সাকিবের বিষয় অত্যন্ত ক্লিয়ার যে আমরা চাই যে সাকিবের মতো একজন লিজেন্ডারি ক্রিকেটার তারা সে বাংলাদেশে ফিরে আসুক এবং তার মতো ক্রিকেটার যাতে বাংলাদেশকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। কিন্তু যেহেতু সে রাষ্ট্রীয় সিদ্ধান্ত মোতাবেক তার বিরুদ্ধে যে মামলা হয়েছে সেগুলো রাষ্ট্র যাচাই বাছাই করে যদি তার যদি কোনো সংশ্লিষ্টতা না থাকে তাহলে এটা সিদ্ধান্ত টোটালি রাষ্ট্র নিচ্ছে। দেখেন, আমি আমার আমি কিন্তু আমার জায়গা থেকে একদম ক্লিয়ার করে দিয়েছি যে আমরা ক্রীড়াবিদকে সবচেয়ে গুরুত্ব দিতে চাই। ক্রীড়াবিদ তার তার দ্বারা যদি রাষ্ট্র যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেটার জন্য তার বিরুদ্ধে মামলা হয়ে, তো সেটা রাষ্ট্র আমার কাছে মনে হয় সেটা তদন্ত করে যাচাই বাছাই করে যদি তার কোনো সংশ্লিষ্টতা না থাকে তাহলে আমি মনে করি যে সাকিবের মতো ক্রীড়াবিদকে, সাকিবের মতো ক্রিকেটারকে অবশ্যই বাংলাদেশে ফিরিয়ে আনা উচিত। আচ্ছা, ওইটা এটা তারা কিভাবে করেছে আমরা জানি না, বাট আমি অ্যাজ এ ক্রীড়াবিদ হিসেবে অলওয়েজ খেলোয়াড়দের পাশে আমি রয়েছি, ভবিষ্যতে থাকবো।